মাছ কাটো।
হুম
বন্ধুরা, আজকে আমাদের ক্যামেরাম্যান কে বলো তো? তোমাদের তোজো বাবু।
বুঝে গেল।
হুম এটা কি মাছ বলো তো?
এটা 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 শোল মাছ।
শোল মাছ?
হ্যাঁ, রুই মাছ।
না, এটা রুই মাছ। তুমি খাবে?
হ্যাঁ খাবো তো।
কে রান্না করবে?
তুমি?
আমি রান্না করব আর তুমি খাবে?
হুম,
তাই?
হ্যাঁ।
বাবা, আমার সোনা তো ভালো ভিডিও ধরতে গেছে, পেরে গেছে না? মাছটা কাটি তাহলে।
হুম, কাটো।
এই মাছের কি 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 দিয়ে রান্না করবো মাছটা?
ওই টক ফল দিয়ে, টক ফল দিয়ে, টক ফল দিয়ে।
টক ফল দিয়ে টক করবো?
হুম
ও আচ্ছা, তা মাছটা কেটে নিই, চলো।
হুম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, মা তো সকালবেলায় একটা রুই মাছ নিয়ে নিয়েছে, এটা উম দেড় কিলো ওজন আছে। হ্যাঁ, এই মাছটা নিয়েছে, তো এই মাছটা আমি কেটে নিই, চলো, দিয়ে আবার রান্না করতে হবে। চলো মাছটা কেটে নিই। ধরতে পারছি না, তোমার হাত ব্যথা করছে। এই বটিটা ছোট হলেও না, এই বটিটা ভালো কাটা হয়, আর বড় বটিটা কাটা হয় না। বড় বটিটা কাটতে গেলে আমার তো ভালো লাগে না, বটিটাই সামলাতে পারি না। তো ছোট বটিটাতেই ভালো কাটা হয় বলে ছোট বটিটাতে কাটছি। আর বিড়ালটা মাছ কাটা দেখে এসে বসে আছে চুপচাপ।
করছো? ভুট্টা সারাচ্ছ? কি হবে ভুট্টা?
হবে
পুড়াতে হবে, দিয়ে পুড়িয়ে কি হবে?
খাবো।
কি করে খাই? ওরকম করে খায়? তাই? কে এনে দিল তোমার ভুট্টা? তো দেখো মাছটাকে হাতে করে ধরতেও পারছে না, এমন অবস্থা।
হাত ব্যথা হয়ে গেল আমার।
কি বলছিস তুই? আমার দিকে তাকা, এইদিকে আয়। কি বলছিস? খাবি এক পিস?
আসো, কোথায় গেছিলে নাকি?
আমি আসলাম, যাইনি।
এটা কি তোমার বন্ধু নাকি যে আমরা করছি?
হ্যাঁ, আমার জামাই এটা।
না তোমার বাবা? জামাই, জামাইকে মাছ দেখাচ্ছে কিন্তু খেতে দিচ্ছে না।
না, জামাইকে দেবো না।
জামাইকে এখনই অপমান করছিল।
দিয়ে ভালো আছে তো যোগী? যোগী
সকালে তো মটর আলুর তরকারি আর ভাত হয়ে গেছে, সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার মাছ কাটা হয়ে গেল, এবার দুপুরে রান্না বসাবো। আর সারাদিন কি কি করি তোমরা তো দেখতেই পাবে, চলো দেখতে থাকো।
আ পুষি, এদিকে নিয়ে একটা খেলা হবে। আয়,
তো এই যে পুষি আর তিলক মারা যাচ্ছে মাছের আঁশ খাবে বলে, পিছন পিছন দৌড়াচ্ছে। রেস হচ্ছিল, রেস, তুমি জিতে গেছো।
মাছের আঁশগুলো দিয়ে চলে আসলাম। এবার রান্না হচ্ছে এটা থোর, থোর আলুর তরকারি হচ্ছে, তাই তোমার?
হুম,
থোরের কি বলে এটাকে?
করে ডাল না
থোরের ডাল না? প্রথমে কি দিলে?
কিছু দেয়নি, এটা ফেলে দেবো।
কিচ্ছু দাওনি,
এমনি শুধু নাড়ছি মশলা দিয়ে।
এমনি জিরে বাটা ওসব কিচ্ছু দাওনি, শুধু হলুদ আর লবণ।
হুম, পরে দেবো, পরে দেবো, হ্যাঁ পরে দেবো।
আর যে নতুন একটা রেসিপি, থোরগুলো এমনি গোল গোল করে সয়াবিনের মতো কাটা হয়েছে, সয়াবিন আলু মতো কাটা হয়েছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো।
আশা করছি ভালো আছো, আমরা অনেক ভালো আছি।
আমরাও অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই তো আজকে বিকেল বেলায় বেরিয়ে পড়েছি একটু ভাটায় ঘুরতে যাব বলে। আমাদের বাড়ির পাশে তো ভাটা আছে। তো চলো, আজকে তো সারাদিন ব্লগটা স্টার্ট করিনি, তাই ভাবলাম বিকেলে চলো একটু ঘুরে আসি। ঘুরতে ঘুরতে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো এখন বাড়ি থেকে বেরোলাম, তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতে থাকো।
এই যে মা আর তোজবাবুও যাচ্ছে। একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে, আর আজকে সারাদিন তো একটু মেঘলা মেঘলা দিনই করছে, সেভাবে রোদ ওঠেনি, তার জন্য মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। তো চলো ঘুরে আসি। এই যে আমাদের বাড়ির সামনে একটা বাঁশ বাগান আছে বড়। দেখো মোষ আসছে বলে আমরা ভয়ে সাইড হয়ে গেছি। এই যে এই যে পাড়ায় নিয়ে যাচ্ছে কত কতগুলো মোষ। চলো
কোথায় গেছিলে? পুজো হচ্ছিল কাদের বাড়ি গো?
সন্ধ্যা হয়ে গেছে। এই যে সব ইট কাটানো আছে।
অনেকদিন আগে এসেছিলাম।
হুম, অনেকদিন পর আবার আসলাম ভাটার দিকে, আর তোমাদের তো দেখাইনি আমাদের বাড়ির পাশে ভাটা আছে, তাই আজকে চলে আসলাম ঘুরতে একটু ভাটার দিকে, তাই না?
অবশ্যই আমাদের সাথে তোমরাও দেখো।
অনেকটা বড়, হ্যাঁ ইট ভাটাটা, হ্যাঁ অনেক ইট ছিল এগুলো।
এটাতে প্রচুর ইট ছিল, প্রচুর। আগে একদিন এসেছিলাম, সেই দিন সেগুলো সব পোড়াতে দিয়েছে।
ইটগুলো সব গুছিয়ে নিয়েছে, গুছিয়ে রেখে দিচ্ছে।
এইদিকে এখনো প্রচুর ইট আছে।
ওই দেখো সব ঘর মতো করা আছে না, ওগুলো সব নিয়েছে।
একদিনে সব পাঁচশো সাতশো করে ইট বানায় নি,
পরপর বর্ষা পড়বে তখন ওইগুলো
হুম,
কি বলে কোট করে ভিতরে দিয়ে।
ও এই বালিগুলো দিয়ে, ও
জড়ায় না, এগুলো দিলে জড়াবে না। এখন থেকে রেডি করে রাখছে। হ্যাঁ, সকালে ভোরে ভোরে উঠে পড়বে, উঠে ছুটে আসবে।
ভোরবেলায় উঠেই লেগে যাবে।
ঠান্ডা করছে আজকে বেশ
কি সুন্দর লাগছে দেখো, এবার হালকা হালকা গরমের আভাস আসছে না, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগবে এই জায়গায়।
দেখো কি সুন্দর লাগছে ভিউটা,
ওই যে কাকা যাচ্ছে, ওই কাকা আমাদের বাড়ি প্রায়ই আসে। এই কাকার সাথে আমরা এটা ওটা কিনি।
কি সুন্দর লাগছে না ভিউটা, দারুণ লাগছে। হালকা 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 হাওয়া করছে ফুরফুরে। বাবা বালিতে ফেলে দিচ্ছি। এই যে এগুলো সব ইটের ইয়ে করা আছে, মনে হচ্ছে যেন ঘরে মানে মানুষ থাকা, তাই মানুষ থাকা তাই মনে হচ্ছে না, সে ঘর যেমন হয় সেরকম।
ইট থাকানো আছে। হুম
ওই যে ওইদিকে জেসিবি ধোয়া হচ্ছে। এগুলো পোড়া ইটগুলো, এগুলো মনে হয় বাতিল ইট নাকি?
হুম এগুলো বিক্রি হয়, এই ইটগুলোও হয়।
আদলা এগুলো আদলার সঙ্গে হবে, ওই যারা আদলা নেয় এগুলো দিয়ে দেবে।
এই যে
ওই যে ওখানে ইট পোড়া হয়। ওই পাহাড়ে উঠবো সন্ধ্যা হয়ে গেছে।
চলো না একটু ঝপ করে উঠে নেমে চলে। আমি উঠিনি এই পাহাড়টায় একবারও। তো আমরা এই যে এই এই বড় পাহাড়টাই উঠবো আমরা।
ওই যে একটা ষষ্ঠীতলা, কার্তিক ঠাকুরগুলো সব বসে আছে।
এই যে ওই যে মা পিছনে পড়ে গেছে। তুমি এই বড় পাহাড়টাই উঠবে বাবা?
ওই যে ঠাকুর
এই বড় পাহাড়টাই উঠবে?
ওই দিক দিয়ে উঠবো, কোন দিক দিয়ে উঠেছি জানি?
উঠতে পারবো তো আমরা?
ওই দিক দিয়ে উঠেছিলাম একবার।
এই যে এইটা দিয়ে রাস্তা আছে মনে হয়। ওই যে বিয়ে বাড়ি, ওই যে একটা বিয়ে বাড়ি আছে গাইস ওখানে, কিন্তু আমাদের নিমন্ত্রণ নেই ওখানে। বিনা নিমন্ত্রণ নয় বিয়ে বাড়ি যেতে হবে।
বলবো আমরা ইয়ে করতে।
ও মা চলো বিয়ে বাড়ি।
বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি যেতে হবে। গাইস তোমরা কে কে কারা কারা দেখতে চাও বলো যে আমরা বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি যাচ্ছি।
এখানে মাখায়, আর ওই ওই জিসিবি দিয়ে তুলে নিয়ে জিসিবিতেও মাখায়।
এই যে এখানে মাটি মাখাই,
যদি কেউ দেখতে চাও আমাদের বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি যাওয়ায় তাহলে অবশ্যই কমেন্ট করো। আর ওই যে ওই ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা ভাগ্নি বাড়ি।
আমাদের ভাগ্নি বাড়ি।
ওই যে আমাদের ভাগ্নি, এটা
জোর।
জোরে বলো।
ভাগ্নির বাড়ি
হুম, এটা ভাগ্নি বাড়ি। তাই
ওই যে ভাগ্নি বেরিয়ে এসছে আমাদের গলার আওয়াজ শুনে।
এই তো কমপ্লিট হয়ে গেছে তো বারান্দা টারান্দা সব। হুম, ছেলে কই? বারান্দাটা তখন স্নান করেনি তো।
এই যে কলকে ফুল, আমাদের এদিকে কলকে ফুল বলে, তোমরা কে কি নামে চেনো প্লিজ কমেন্ট করে জানিও।
তো এবার ভাগ্নি বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। টাটা সোমা।
বেড়াতে যাবি?
হ্যাঁ
না, ও যায় না বেড়াতে।
তা আসেই না, এক একদিন গেলেও কয়েক মিনিট থেকে চলে আসবে। আমরা তো আসি তো মাঝে মাঝে, একটু বয়স যাবো।
হ্যাঁ, একটু বয়স হোক তবে বেরোবি। বিয়ে বাড়ি কত লোকে যাচ্ছে, তুই যাচ্ছিস না?
ছেলের বিয়ে মনে হয়।
চলো
রাতে সেজে গেছে, বিয়ে হচ্ছে চলে যাবি। কন্যারা মনে করবে বরযাত্রী এসছে, আর বরেরা মনে করবে এরা কন্যা যাচ্ছে।
তাহলে যাওয়া যাবে না, আমরা গেলে ক্ষতি নেই।
আমরা গেলে
হ্যাঁ তো এই যে বাজার করে আনলো পুঁই শাক।
হ্যাঁ দাও ধুয়ে দিই।
পুঁই শাকটা এখন নতুন সবজি উঠেছে, পুঁই শাকটা নতুন তো না এখন।
হ্যাঁ,
এই যে পুঁই শাক আর টমেটো, আদা, উচ্ছে, কাঁচা লঙ্কা। ওর পাপা তো লাল আলু নিয়ে এসছে, ও সঙ্গে সঙ্গে লাল আলুর প্যাকেটটা ধরে নিয়ে বলছে আমাকে ধুয়ে দাও আমি খাবো।
এটা লাল আলু, এটা লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা উচ্ছে।
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলায় তো ঘুরে আসলাম, ঘুরে এসে দেখছি যে ও বাড়ি এসে এই যে সব সবজি নিয়ে এসছে। এই যে টমেটো, বড় বড় টমেটো, টমেটো, পুঁই শাক, তারপর আছে উচ্ছে, কাঁচা লঙ্কা, আদা, লাল আলু, সব সবজির বাজার নিয়ে বসে গেছি।
এত বড় আলু, এরকম বড় টমেটো।
তো আজকে তো রবিবার, আজকে রবিবারে এখানে রবিবারে বাজার মানে হাট হয়, হাট তো হাট বলে তো, হ্যাঁ হাট।
তো চলো এই সবজিগুলো গুছিয়ে রাখি। এই যে পুঁই শাক তো, আর বাইরে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে কিন্তু।
আর বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর পুঁই শাকটা এখন নতুন সবজি, এর আগে একদিন হয়েছে। আর এই যে পুঁই শাক আমাদের বাড়ি, ওই শাক একই সবজির
সবজি না শাক?
নতুন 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 সব উঠেছে জালি জালি।
মধ্যেই তো পড়ে। এই যে এই যে সুন্দর সুন্দর কচি কচি পুঁই শাক, কালকে পুঁই শাকের রেসিপি হবে। আর এই যে টমেটো, কত টমেটো।
কত কিলো নিয়েছে? দশ টাকা না কুড়ি টাকা?
হুম, এই যে এই টমেটোটা সব থেকে সুন্দর।
কদিন আগে টমেটো একশো টাকা কিলো দিচ্ছিল, আর এখন দশ টাকা কিলো,
এই যে
পাঁচ টাকা করে
পাঁচ টাকা করে। তাহলে দেখো কোথায় একশো আর কোথায় পাঁচ।
কত সবজির দাম।
গেল। বৌমা বললো, ওই বৌমা বললো দশ টাকা করে।
এই যে উচ্ছে, এটা হচ্ছে আমার ফেভারিট সবজি, শুধু খাই না তাই। দেখো তোজবাবু এখন পাউরুটি খাচ্ছে, তার স্টাইলটা দেখো, বসার স্টাইলটা দেখো শুধু। হুম, কি খাচ্ছ বাবা? ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে
পালতি
পাউরুটি খাচ্ছ? না, ওটা হচ্ছে লাচ্ছা বন।
খিদে লেগেছে,
গাছ।
হ্যাঁ, লাচ্ছা বন খাচ্ছ।
খুব খিদে লেগেছে।
খুব খিদে পেয়েছে তোমার?
ভাটার থেকে ঘুরে আসলো যে।
হ্যাঁ, ভাটার থেকে ঘুরে ঘুরে এসে এখন তার খিদে পেয়ে গেছে, তাই ওই যে লাচ্ছা বনটা নিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে সোফায় শুয়ে সে এখন খাচ্ছে। তো আমি তো আটাটা মাখিয়ে নিচ্ছি, রুটি হবে, কারণ বাবা রুটি খাবে, বাবার শরীরটা একটু খারাপ তো, তার জন্য বাবা ভাত খাবে না, তাই বাবার জন্য রুটি বানাচ্ছি। আর এদিকে আমাদের সিদ্ধ ভাত বসানো হয়েছে, আমরা তিনজনে খাবো সিদ্ধ ভাত, আর বাবা রুটি খাবে। আর ভাই তো আজ বাড়ি নেই, ভাইয়ের প্রোগ্রাম আছে, তার জন্য আমাদের তিনজনের জন্য, তিনজন কোথায়, আমরা চারজন তো, সরি সরি সরি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।